আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি কিতাব নিয়ে হাজির হয়েছি। এই কিতাবটি হলো হাজিরা দেখার একটি কিতাব। প্রিয় দর্শক, কার্যকরী এবং পরীক্ষিত একটি কিতাব। তো কিতাবটির নাম হলো, দেখতে পাচ্ছেন, আলী আসগর তাবিজের কিতাব। প্রিয় দর্শক, অনেকে হাজিরা দেখার বই খুঁজে থাকেন, তো তাদের জন্য এই বই কিতাবটি অন্যতম। এই কিতাবটির মধ্যে আপনার হাজিরা দেখা যে কাজগুলো সেগুলো পেয়ে যাবেন। তো এখানে আমি যদি আপনাদেরকে এছাড়াও আর কী কী কাজ রয়েছে যদি একটু আপনাদেরকে পড়ে শোনাই বা দেখানোর চেষ্টা করি, দেখতে পাবেন শরীর বন্ধ রাখার তাবিজটি আছে। এই কিতাবটির মধ্যে আপনার শরীর বন্ধ রাখতে পারবেন, বন্ধ রাখার যে কাজগুলো সেগুলো করতে পারবেন। শত্রুকে ধ্বংস করার তাবিজ, এভাবে ঝরগা লাগানোর তাবিজ, মোয়াক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজটি আপনারা করতে পারবেন। প্রিয় দর্শক, এভাবে আমি যদি আরও কিছু তদবির দেখাই, শরীর বন্ধ রাখার তাবিজ, মোয়াক্কেল সাধনা, জিন রোগীর চিকিৎসা, শত্রুকে ধ্বংস করার তদবির, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির, জিন সাধনা 21 দিনে, কালির মাধ্যমে জিনকে ধরিয়া রোগীর ওপর হাজির করার বিশেষ চালানি, রোগীর ওপর মোয়াক্কেল হাজির করার নকশা পরীক্ষা পরীক্ষিত, রোগীর উপর জিন হাজির করা পরীক্ষিত তদবির, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, রোগীর রোগ পরীক্ষা করার পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার পরীক্ষিত তদবির, রোগীর ওপর জিন হাজির করার পরীক্ষিত তদবির, বাটি চালান ইসলামিক তদবির, কীভাবে বাটি চালান দিবেন, দুই ব্যক্তির মধ্যে ঝগড়ার সৃষ্টি করার 100% পরীক্ষিত নকশা। এছাড়া উল্টো জাদুটোনা বান নষ্ট করার পরীক্ষিত মন্ত্রটি রয়েছে। প্রিয় দর্শক, আপনারা করতে পারবেন। আয়নার মাধ্যমে জিনের বাদশাকে হাজির করার নকশা। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবিরগুলো করতে পারবেন। পানির মধ্যে হাজিরা দেখা পরীক্ষিত মন্ত্রটি এখানে আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাজিরা দেখা তদবিরটি এখানে আছে। পানির মাধ্যমে কীভাবে দেখবেন, কাজটি কীভাবে করবেন, সবকিছু বিস্তারিত লেখা আছে। বশীকরণ পরীক্ষিত, এভাবে এখানে জিনকে পোড়াইয়া ফেলা তদবিরগুলো আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। জিন তাড়ানো তদবিরটি এখানে আছে। এভাবে গুরুত্বপূর্ণ অসংখ্য কাজ রয়েছে এই কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারবেন। প্রিয় দর্শক, তো যারা এই কিতাবগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কিতাবগুলো নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময় সবার আগে আমার ভিডিওগুলো দেখার জন্যে। তো আজ এই পর্যন্ত, নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।